আজকে আমি এই স্পিকারটিকে একটি ব্লুটুথ স্পিকার হিসেবে রূপান্তরিত করব। এর জন্য আমাদের প্রথমে এই ধরনের দুইটি ডিভাইস লাগবে। এটি ব্লুটুথ রিসিভার এবং এটি অডিও ডিভাইস। এটি 5 ভোল্ট ডিসিতে চলবে। তো আমরা এটিকে খুলি। এটিকে খোলার জন্য আমাদেরকে এটিকে উল্টিয়ে নিতে হবে। আমরা এটিকে খুলে নিলাম। এবার আমরা এই ডিভাইসগুলোকে চালানোর জন্য ভোল্টেজ ইনপুটের জন্য এই 5 ভোল্ট কর্ডটিকে আমরা এখানে ইনপুট করে নেব। এখানে চারটি তার আছে, আমরা দুইটি তারকে বাদ দিয়ে শুধু এই দুইটি তার নেগেটিভ এবং পজিটিভকে ব্যবহার করব। এবার আমরা এটিকে কানেকশন করে নেব। তো এর জন্য আমরা এরকম একটি ক্যাপাসিটর নিলাম। এই ডিভাইসটি চলবে এরকম ডিভাইসের মধ্যে অনেক ভোল্টেজ কম হওয়ায় এগুলো ড্রপ হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য আমরা এরকম একটি ক্যাপাসিটর ব্যবহার করে নেব, যেহেতু যেন কোনোভাবে ভোল্টেজ ড্রপ না হয়। তো এর জন্য আমরা প্রথমে এগুলির সাথে কানেকশন করে নেব। এই পাশ ক্যাপাসিটরের এই পাশ নেগেটিভ এবং এই পাশটি পজিটিভ। তো আমরা এইখানে যেখানে 5 ভোল্ট লেখা আছে ওইটি পজিটিভ এবং GND লেখা এটি নেগেটিভ। তো আমরা ওইভাবে কানেকশন করে নিচ্ছি। তো এবার আমরা এখানে সোল্ডারিং করে দিচ্ছি। এবার এই কানেকশন পয়েন্টটিতে সোল্ডারিং করে দিচ্ছি আমরা।
আমাদের কানেকশন পয়েন্টটিতে সোল্ডারিং করা হয়ে গেছে। এবার আমরা এটিকে অডিওর সাথে আমরা সোল্ডারিং করে নেব। তো আমরা এটিকে সেম অ্যাজ এখানে 5 ভোল্ট লেখা, এটি পজিটিভ এবং এটি নেগেটিভ চিহ্ন দেওয়া আছে। তো আমরা এই যে পজিটিভ, এই প্রান্তে পজিটিভ, এই প্রান্তে নেগেটিভ, আমরা এটার সাথে এটিকে কানেকশন করে দিই।
কে বাবা আমি কই যাচ্ছি, আমি কই যাচ্ছি, আমি কই যাচ্ছি।
ওকে, আমরা সোল্ডারিং করে নিলাম।
নানি তোমাদের
এবার মাথাগুলোকে কেটে দিচ্ছি। এবার আমাদের এখানে তিনটি ইনপুট আছে এবং এখানে তিনটি output আছে।
Bye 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 bye
আমরা যদি একটু দেখি, এখানে তিনটি output, এখানে তিনটি ইনপুট আছে। তো আমরা এবার এগুলোকে soldering করে দেবো সুন্দর করে।
bye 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 bye. Idea.
ব্যাস, আমরা তিনটি তারকে আমরা সোল্ডারিং করে নিলাম। এবার আমরা এখানে দুইটি আউটপুট আছে, তবে আমাদের কাছে একটি স্পিকার আছে, এজন্য আমরা একটিকে আপাতত ব্যবহার করব। এবার আমরা এখান থেকে এই ইনপুটটিকে আমরা এই 5 ভোল্ট ইনপুটটিকে আমরা এখানে কানেকশন করে দেব। কানেকশন করে নিলাম। এবার আমরা এটিকে অ্যাডজাস্ট করে নেব।
এবার আমরা এটিকে কানেকশন করে নেব। ওকে, এটি আমাদের বানানো শেষ হয়ে গেছে। এবার আমরা এটিকে পরীক্ষা করে দেখব। এর জন্য আমরা এরকম একটি অ্যাডাপ্টার নিলাম 5 ভোল্টের, এটিকে আমরা কানেকশনটা দিয়ে দিলাম। এবার আমরা ব্লুটুথটা অন করব। এবার পেয়ার নিউ ডিভাইসে দেওয়ার পরে এই যে ডিভাইসটি শো করলো, এবার আমরা এটিকে কানেকশন করব। কানেকশন হয়ে গেছে। এবার আমরা একটি মিউজিক প্লে করে দেখব।
Anaya.
ছুটছে।